এই দেখো আমি রান্না করছি রান্নাঘরে এসে, আর আমার মাম্মা আমাকে জ্বালাচ্ছে। এই দেখো চেয়ারের উপর চেয়ারের উপর দাঁড়িয়ে ওনাকে আমার রান্না দেখবে।
আমি আমার রান্না দেখবো,
কি অবস্থা, পুড়বে না।
না পুড়ে যাবে।
তুমি কিছু বলো।
আমি আমি মামামি রান্না দেখবো, পটল পটল ভাত করবে, তারপর একটু ডাল করবে, আর এখানে একটা লেবু রয়েছে, টক টক লেবু, আর লেবুটা খাবে মামা।
হুম, লেবু না, এটা আমড়া, আমড়া দিয়ে ডাল হবে,
হ্যাঁ, এটা আমরা দিয়ে ডাল হবে।
পালং শাক হবে।
হুম,
আর দেখা যাক কি করি, ধনে পাতা বাটবো।
হ্যাঁ, কি করি না করি সবই তোমাদেরকে শেয়ার করবো।
হুম বাবা, পড়াশোনা বাদ দিয়ে দেখুন আমার রান্নাঘরে এসে আমাকে জ্বালাচ্ছে। ঘর থেকে জল ভরে দিচ্ছে আমাকে চেয়ারের উপর দাঁড়িয়ে, যেহেতু ও হাত পায় না, চেয়ারের উপর দাঁড়িয়ে ঘর থেকে জল ভরে দিচ্ছে। মা টক ডাল রান্না হয়ে গেল,
হ্যাঁ, টক ডাল রান্না এখন মামা মামা টক ডাল রান্না করছে।
পালং শাক করবো, ডাল হয়ে গেছে টক ডাল, পালং শাকটা রান্না করে নিয়ে এবার তেল দিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়ে আগে থেকে কেটে রাখা সবজিগুলো সব কড়াইতে দিয়ে দিলাম।
এই যে।
এবার সবজিগুলো মজে গেলে তারপরে এর মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। ও আমার পালং শাক হয়ে এসছে, জলটা একটু টানলে একটু ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে রাখবো। আমার পালং শাক কমপ্লিট। ভিজিয়ে রেখেছি, ধনে পাতা বাটবো। পালং শাক হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, ধনে পাতা বাটবো। বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, পাতা বাটা হয়ে গেছে। ধনে পাতা বেটে এটা কড়াইতে একটু নেড়ে নিয়েছি। আর কই মাছ রান্না করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল করেছি কই মাছ। আন্টি এসেছিলো, আন্টির সঙ্গে কোনো কথা বলেনি, কোনো পড়াশোনা করেনি, আন্টি তবে রাগ করে চলে গেল। পড়াশোনা বাদ দিয়েও সব করতে পারে সব, কি দুষ্টু মেয়ে। তো আমার বড় মেয়ে চলে এসেছে কলেজ থেকে, সেই সকাল সাতটায় গেছে আর এখন এই রাত্রি সাতটায় ঢুকছে, পুরো বারো ঘন্টা।
যাই করে আসিস বাইরে, বিয়ে তো আমার সাথে হবে তো।
কলেজ থেকে এসে দেখো আমার মেয়েটা হাঁপিয়ে গেছে, সেই বাসে করে যায়, পুরো হাঁপিয়ে গেছে আমার মেয়েটা রে। এই মেয়েটা এত পড়াশোনা করে আর আমার ছোটো মেয়েটা একদম পড়াশোনা করতে চায় না। আর বড় মেয়ের জন্য এখন ভাত মাখছি, ও কিছু খাবে না, শুধু কই মাছের ঝোল দিয়ে ভাত খাবে, আর একটু পাশে পালং শাক নিয়েছে শুধু খাবে, আর কিছু নেবে না বলছে। ফ্রেন্ডস এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আমি ঠাকুর দিচ্ছি এখন, ঠাকুর দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
হ্যালো গাইস, এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপর বড় মেয়ে এখন বিকেলে টিফিন করবে পাস্তা।
বাবা আমার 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 কথা বলতে বলো।
তোমার কথা পরে বলছি, তুমি খুব দুষ্টুমি করছো। দেখুন দেখুন এ দেখুন কি করছে আমার বড় মেয়ে।
আবার বলো, আবার চেয়ারে উঠেছে।
এখন বিকেলে টিফিন পাস্তা করবে, ও বলছে আমি একটু করবো, আর ও এসে ওকে জ্বালাচ্ছে, বলছে দিদি দিয়াই তুমি, দিয়াই বলে ডাকে দিদিভাইকে, তাই বলছে দিয়াই তুমি যা রান্না করবে আমি বসে বসে দেখবো। এখানে চেয়ারে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি দেখবে ও। তা আমার মেয়ে যে কিরমভাবে পাস্তা করছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, চলো।
তো
হুম, ও সব কাটলো আলু, তারপরে তোমার কড়াইশুঁটি ছাড়ালো, তারপরে দেখি একটু দেখা দেখি কী কী করছিস।
গাজর পেঁয়াজ কেটে
গাজর পেঁয়াজ সব কেটে নিয়েছে, এগুলো এখন ধুচ্ছে, অল্প করেই করবে, ওরা দুইজন খাবে, আমি অত ভালোবাসি না সব খেতে। তো যাই হোক, কীভাবে করছে না করছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
হ্যালো ডিউটি,
গাইস দেখো এখানে সব কেটে কুটে নিয়েছে আমার মেয়ে, এদিকে ডিমটাকেও ফাটিয়ে নিয়েছে, আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছে।
এরকম
এ দেখো দেখো কিরম জ্বালাচ্ছে, দেখো দেখো বলছে ওই রাঁধুনি, দেখো দেখো কিরকম
চেয়ার নিয়ে দাঁড়িয়ে পড়েছি।
চেয়ার নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এদিকে আমার মেয়ে হচ্ছে জল বসিয়ে দিয়েছে কড়াইতে,
এই যে আর তোমাকে আমি শিখাচ্ছি ডিমটা এইরকম এরকম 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 করতে হয় মামা, এরকম করে করতে হয়,
ওকে নাকি শেখাচ্ছে ডিমটাকে এরম এরম করতে হয়, চিন্তা করো।
এরকম করতে নেই, ঘুরাতে নেই, এরকম এরকম করতে হয়।
তাই তুমি সব জানো বলো,
আমি তোমার থেকে শিখে গেছি।
আমার থেকে শিখে গেছিস?
হ্যাঁ,
তোর কি ঠান্ডা লাগছে না নাকি রে মাম্মাম?
ওটা শিক্ষার জামা পরে ফেলেছিলাম, গলাটাই
জলটা গরম হচ্ছে।
জলটা ফুটুক, তার মধ্যে ওর মধ্যে পাস্তা দিয়ে দিবি। কি করছিস?
দিচ্ছি গল্প না
দেখো পাগলির মতন চুড়ি পড়েছে এরকম। পাস্তাগুলো দিয়ে দিল, সব দেখতে দে দিয়াই কিরমভাবে রান্না করছে।
চুরি গেলাম।
পাস্তাগুলো দিয়ে দিল, এবার এর মধ্যে একটু নুন দিয়ে নুন দিয়ে দিল। মামা দুষ্টুমি করে না। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিল,
কিছুটা একটু জল আছে না?
এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দিল, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। আমার মেয়ে বড় হয়ে গেছে এখন। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দিল।
বিচ্ছি লাগছে ডিমটাকে, বুঝছি না।
এর মধ্যে এবার পাস্তাগুলো দিয়ে দিচ্ছে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। হ্যালো গাইস, দেখো আমাদের পাস্তা তৈরি, রেডি। এবার আমার বড় মেয়েকে দিচ্ছি খেতে। নে বাবা খেয়ে নে। তোমরা দেখে নাও একটু কেমন হয়েছে, আমার মেয়ে করেছে, আমি বেড়ে দিলাম। তোমরা কমেন্ট করে জানিও। যাই হোক, ছোটো একটা বাচ্চা মেয়ে করেছে, কেমন হয়েছে জানাবেন। তার ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম আজকের মতন। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।
আমি।